সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মহামহিমান্বিত মহান সত্তা তিনি, যিনি তিনার বন্ধুকে ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। আল্লাযী বারাকনা হাওলা, যেই মসজিদে আকসার চতুর্পাশকে আল্লাহ তাআলা বরকতময় করেছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে তিনি তিনার বন্ধুকে তার নিদর্শন দেখাতে পারেন। নিশ্চয় তিনি খুব বেশি শুনেন, খুব বেশি দেখেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেলেন। এখান থেকেই মেরাজ আরম্ভ হলো। মসজিদে আকসার মধ্যে নিয়ে সমস্ত নবীদেরকে একত্রিত করে 2 রাকাত নফল নামাজ পড়িয়ে আল্লাহ তাআলা তিনার বন্ধুর সম্মানকে বাড়ালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবীকে সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন বানালেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেখান থেকেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ ঊর্ধ্বগমন আরম্ভ হলো। হাদিস শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফের 300 নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিতু বিল বুরাক, আমি বুরাকের মধ্যে আরোহণ করলাম, বুরাকের মধ্যে উঠলাম, চড়লাম। ওহুয়া দাব্বাতুন আবিয়াদু, বুরাকটি হচ্ছে একটি প্রাণী, সাদা একটি প্রাণী। দাব্বাতুন আবিয়াদু, সাদা একটি প্রাণী। তওয়িলুন, লম্বা। ফাওকাল হিমার ওয়াদুনাল বাগল, আমি বুরাকের মধ্যে আরোহণ করলাম। বুরাক হচ্ছে একটি প্রাণী, বুরাক হচ্ছে সাদা একটি প্রাণী যা খচ্চরের চেয়ে ছোট এবং গাদার চেয়ে বড়। ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফিহি, এই বোরাকের এতটাই স্পিড, তার এক কদম এতটুকুই যায় যতটুকু তার চৌকে দেখতে পায়। পড়েন সুবহানাল্লাহ। বুরাক বারকুন ধাতু থেকে নির্গত। বারকুন এর অর্থ হচ্ছে বিজলি চমকানো বা বিদ্যুৎ গতি। তো এই বুরাক এতটা গতিসম্পন্ন একটি বাহন যার এক একটা কদম হচ্ছে যতটুকু চৌকে দেখতে পায় ততটুকু। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফারাকিবতুহু হাত্তা আতাইতু বাইতাল মাকদিসি, এমনকি যখন আমরা বুরাকে চড়ে বাইতুল মাকাদ্দিস পর্যন্ত পৌঁছে গেলাম, ফারাবাতুহু বিল হালকাতিল্লাতি ইয়ারবিতু বিহিল আম্বিয়া, আমি আমার বুরাক বাহনটিকে বাঁধলাম ওই কুটির সাথে যে কুটির সাথে আমার পূর্ববর্তী নবীগণ তাদের বাহন বাঁধতেন। কাল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা দাখালতুল মসজিদা, তারপরে আমরা মসজিদে আকসার মধ্যে প্রবেশ করলাম। ফাসাল্লাইতু ফীহি রাকাআতাইন, দুই রাকাত নফল নামাজ পড়লাম। অন্য বর্ণনায় এসেছে সমস্ত নবীদেরকে নিয়ে দুই রাকাত নফল নামাজের ইমামতি করে ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া উপাধি পেলেন। সুম্মা খারাজিতু, তারপর আমরা মসজিদ থেকে বের হলাম। ফাজাআনি জিবরিল, জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। বিনাবাইম মিন খামরিন ওয়া ইনাইম মিন লাবানিন, তারপরে আমরা মসজিদ থেকে বের হলাম। জিব্রাইল আলাইহিস সালাম দুই হাতে দুইটা পাত্র নিয়ে আসলেন, দুইটা গ্লাস নিয়ে আসলেন। এক হাতের গ্লাসে মদ আর আরেক হাতের গ্লাসে হচ্ছে শরাব। ফাখতারতুল্লাবানা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দুধের গ্লাস গ্রহণ করলাম। ফাকালা জিবরিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বললেন, ইখতারতাল ফিতরাতা, আপনি আপনার ফিতরত অনুযায়ী আপনি পছন্দ করেছেন, অর্থাৎ আপনি দুধের গ্লাস গ্রহণ করার কারণে আপনার উম্মত পথভ্রষ্ট হবে না। যদি আপনি দুধের গ্লাস গ্রহণ না করে মদের গ্লাস গ্রহণ করতেন তাহলে আপনার সমস্ত উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। তো জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বললেন, ইখতার তাল ফিতরাতা, আপনি আপনার ফিতরত, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত অনুযায়ী আপনি দুধের গ্লাস গ্রহণ করেছেন। সুম্মা আরাজা বিনা ইলাস সামা, তারপরে আমরা প্রথম আকাশের দিকে আরোহণ করতে শুরু করলাম। ফাস্তাফতাহা জিবরিল, জিব্রাইল আলাইহিস সালাম প্রথম আকাশে গিয়ে অনুমতি চাইলেন। ফাকিলা মান আনতা, প্রথম আকাশের দ্বাররক্ষী বললেন, তুমি কে? কালা জিবরিল, জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আনা জিব্রাইল, আমি জিব্রাইল আলাইহিস সালাম। কিলা ওয়া মান মাআক, তোমার সাথে কে? কালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সাথে হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা প্রথম আকাশের দিকে আরোহণ করলাম। প্রথম আকাশে যাওয়ার পর জিব্রাইল আলাইহিস সালাম প্রথম আকাশের দ্বাররক্ষীর কাছে অনুমতি চাইলেন। দ্বাররক্ষী ইসমাইল বললেন, তুমি কে? জিব্রাইল বললেন, আমি জিব্রাইল। তারপরে বললেন, তোমার সাথে কে? জিবরিল বললেন, আমার সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আকাশের দ্বাররক্ষী বললেন, ওয়াকাদ বুইসা ইলাই, তাকে কি তোমার সাথে নিয়ে আসার জন্য অনুমতি দেওয়া হয়েছে?
ক্বালা কাদ বুইসা ইলাই, জিবরাইল বললেন, জি হ্যাঁ, তাকে নিয়ে আসার জন্য আমাকে অনুমতি দেওয়া হয়েছে। ফাফুতিহা লানা, তারপরে আমাদের জন্য প্রথম আকাশের দরওয়াজা খুলে দেওয়া হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের জন্য প্রথম আকাশের দরওয়াজা খুলে দেওয়া হলো। ফাইজা আনাবি আদম আলাইহিস সালাম, তো প্রথম আকাশে গিয়ে আমরা দেখতে পেলাম সেখানে মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম বসে আছেন। ফারাহাবা বি ওয়া দাআলি বিখাইর, হযরত আদম আলাইহিস সালাম নবীজিকে দেখে welcome বললেন, মারহাবা বললেন এবং কল্যাণের জন্য দোয়া করলেন। অন্য একটি বর্ণনায় এসেছে, প্রথম আকাশে যাওয়ার পর দেখলাম আমরা আদম আলাইহিস সালামকে, রাজুলুন আন ইয়ামিনিহি আসবিদাতুন ওয়া আন ইয়াসারিহি আসবিদাতুন। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম একবার তিনি ডানে তাকান, আরেকবার তিনি বামে তাকান। ফাইজা নাযারা কিবালা ইয়ামিনিহি দাহিকা, যখন ডানে তাকান তখন হাসেন। ওয়াইজা নাযারা কিবালা শিমালিহি বাকা, আর যখন তিনি বামে তাকান তখন কাঁদেন। ফাকালা মারহাবান বিন নবিয়্যিস সালিহি ওয়াল ইবনিস সালিহ, তো তিনি আমাকে দেখে বললেন, welcome, স্বাগতম, মারহাবা, নবীদের মধ্যে সম্মানী নবী আর আমার সন্তানের মধ্যে সম্মানী সন্তান। কুলতু মান হাযা ইয়া জিবরিল, আমি জিবরিল আলাইহিস সালামকে বললাম, ভাই জিবরিল, এই ব্যক্তি কে? ক্বালা হাযা আদম, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইনি হলেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। ওয়া হাযিহিল আসওয়িদাতু আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি নাসাবু বানি, আর তিনার ডানে এবং বামে যে মানুষগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছেন তিনার আওলাদ। আহলুল ইয়ামিনি মিনহুম আহলুল জান্নাহ, তিনার ডান পাশে যে মানুষগুলি রয়েছেন এগুলি হচ্ছেন জান্নাতি। ওয়াল আসওয়িদাতুল্লাতী আন শিমালিহি আহলুন নার, আর বামে যে মানুষগুলি রয়েছেন ওই মানুষগুলি হচ্ছেন জাহান্নামী। ফাইজা নাযারা কিবালা ইয়ামিনিহি দাহিকা, এই জন্যে তিনি ডান পাশে যখন তাকান তখন হাসেন। ওয়াইজা নাযারা কিবালা শিমালিহি বাকা, আর যখন বাম পাশে তাকান তখন তাদেরকে দেখে কাঁদেন। সুম্মা আরাজা বিনা ইলাস সামাইস সানিয়া, তারপরে আমরা দ্বিতীয় আকাশের দিকে গমন করলাম। ফাস্তাফতাহা জিবরিল আলাইহিস সালাম, ফাস্তাফতাহা জিবরিল আলাইহিস সালাম, দ্বিতীয় আকাশে গিয়েও জিবরাইল আলাইহিস সালাম দ্বিতীয় আকাশের দ্বার রক্ষীর কাছে অনুমতি চাইলেন।
ফাকিলা মান আনতা, দ্বিতীয় আকাশের দ্বাররক্ষী বললেন, তুমি কে? কালা জিবরিল, জিবরিল বললেন, আমি জিবরিল। কিলা ওমান মাআক, তোমার সাথে কে? কালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে কি নিয়ে আসার জন্য তোমাকে অনুমতি দেওয়া হয়েছে? কালা কাদ বুইসা ইলাইহি, জি হ্যাঁ, অবশ্যই তাকে নিয়ে আসার জন্য আমাকে অনুমতি দেওয়া হয়েছে। ফাফুতিহা লানা, বিশ্বনবী বলেন, তারপরে আমাদের জন্য দ্বিতীয় আকাশের দ্বার খুলে দেওয়া হলো, দ্বিতীয় আকাশের দরওয়াজা আমাদের জন্য খুলে দেওয়া হলো। ফাইজা আনা বিইবনাইল খালাতি ঈসা ইবনে মারইয়াম ওয়া ইয়াহইয়া ইবনে জাকারিয়া সালাওয়াতুল্লাহি আলাইহিমা। নবীজি বলেন, আমরা দ্বিতীয় আকাশে যাওয়ার পর দেখলাম দুইজন ব্যক্তিকে, যারা একে অপরের খালাতো ভাই, ফুফাতো ভাই। একজন হলেন ঈসা ইবনে মরিয়ম, আর আরও একজন হলেন জাকারিয়া, ইয়াহইয়া ইবনে জাকারিয়া সালাওয়াতুল্লাহি আলাইহিমা। ফারাহাবা ওয়া দাওয়ালি বিখাইর। নবীজিকে দেখে তারা দুইজন নবীজিকে স্বাগতম জানালেন, মারহাবা জানালেন, welcome জানালেন এবং নবীজির জন্য কল্যাণের দোয়া করলেন। সুম্মা আরাজা বি ইলা সামাইস সালিসা। তারপর নবীজি বলেন, আমরা তৃতীয় আকাশের দিকে উঠতে শুরু করলাম। তৃতীয় আকাশে যাওয়ার পর ফাস্তাফতাহা জিবরিল, জিব্রাইল অনুমতি চাইলেন। তৃতীয় আকাশের ফেরেশতা, দ্বার রক্ষী ফেরেশতা বললেন, কিলা মান আনতা, তুমি কে? কালা জিবরিল, জিবরিল বললেন, আমি জিবরিল। কিলা ওমান মাআক, তোমার সাথে কে? কালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমার সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে কি তোমার সঙ্গে নিয়ে আসার জন্য অনুমতি দেওয়া হয়েছে? কালা কাদ বুইসা ইলাইহি, জি হ্যাঁ, অবশ্যই তাকে আমার সঙ্গে নিয়ে আসার জন্য অনুমতি দেওয়া হয়েছে। ফাফুতিহা লানা, নবীজি বলেন, তারপরে তৃতীয় আকাশের দরওয়াজা আমাদের জন্য খুলে দেওয়া হলো। ফাইজা আনা বিইউসুফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয় আকাশের মধ্যে গিয়ে আমরা দেখলাম সেখানে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম রয়েছেন। ইজা হুয়া কাদ উতিয়া শাতরাতাল হুসনে, নবীজি বলেন, আমি ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকিয়ে দেখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ইউসুফকে সৃষ্টির অর্ধেক সৌন্দর্য দান করেছেন।
নবী ইউসুফ আলাইহিস সালামকে সৃষ্টির অর্ধেক সৌন্দর্য দান করা হয়েছে। এখানে নবী ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের কথা আসলো, তো আমি আমাদের নবীজির সৌন্দর্যের কথা না বললে শান্তি পাচ্ছি না, না বললে না হয়। তো আমি আপনাদেরকে আমাদের নবীজির সৌন্দর্যের কথা একটু বলি। এক কথায় একজন মানুষকে সৃষ্টির সবচাইতে সুন্দর বানাতে গেলে যে সমস্ত সৌন্দর্যতা দিতে লাগে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সৌন্দর্যতা দিয়ে সৃষ্টির সেরা সৌন্দর্য আল্লাহর রসুলকে দান করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুস্কি হাসতেন, মনে হতো চাঁদের টুকরা হাসতেছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টির সেরা সৌন্দর্য দিয়ে তৈরি করা হয়েছে। বিশ্বনবীর সৌন্দর্যের সাথে কারো তুলনা হয় না। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নবী ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টির অর্ধেক সৌন্দর্য দিয়ে তৈরি করেছেন। ফারাহাবা ওয়া দাআলি বিখাইর। আল্লাহর নবীজিকে দেখে নবী ইউসুফ আলাইহিস সালাম নবীজিকে welcome জানালেন, মারহাবা বললেন, ওয়া দাআলি বিখাইর, এবং কল্যাণের দোয়া করলেন। সুম্মা আরাজা বিনা ইলাস সামাইর রাবিআ, তারপর আমরা চতুর্থ আকাশের দিকে গমন করলাম। চতুর্থ আকাশে যাওয়ার পর ফাস্তাফতাহা জিবরিল, জিব্রাইল আলাইহিস সালাম অনুমতি চাইলেন। কিলা মান হাযা, আকাশের দ্বাররক্ষী বললেন তুমি কে? কালা জিবরিল, জিবরিল আলাইহিস সালাম বললেন আমি জিব্রাইল। কিলা ওমান মাআক, তোমার সাথে কে? কালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালা ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে কি নিয়ে আসার জন্য তোমাকে অনুমতি দেওয়া হয়েছে? কালা কাদ বুইসা ইলাইহি, নিশ্চয় আমাকে তাকে নিয়ে আসার জন্য অনুমতি দেওয়া হয়েছে। ফাফুতিহা লানা, নবীজি বলেন চতুর্থ আকাশের দরওয়াজা আমাদের জন্য খুলে দেওয়া হলো। ফাইজা আনা বিইদ্রিস আলাইহিস সালাম ফারাহাবা ওয়া দাআলি বিখাইর। তো আমরা চতুর্থ আকাশের মধ্যে গিয়ে দেখলাম সেখানে আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম রয়েছেন। তিনি আমাকে দেখে welcome জানালেন, স্বাগতম জানালেন, মারহাবা বললেন, আর আমার কল্যাণের জন্য তিনি দোয়া করলেন। কাল আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া রাফা'নাহু মাকানান আলিয়া, আমি ইদ্রিস আলাইহিস সালামকে ঊর্ধ্বে উঠিয়ে সম্মান দান করেছি। সুম্মা আরাজা বিনা ইলাস সামাইল খামিসা, তারপরে আমরা পঞ্চম আকাশের দিকে গমন করলাম। পঞ্চম আকাশে যাওয়ার পর ফাস্তাফতাহা জিবরিল, জিবরাইল আলাইহিস সালাম অনুমতি চাইলেন।
আকাশের দ্বার রক্ষী বললেন, কিলা মান আনতা, তুমি কে? কালা জিবরিল, জিবরিল আলাইহিস সালাম বললেন, আমি জিবরাইল আলাইহিস সালাম। কিলা ওয়া মান মাআক, তোমার সাথে কে? কালা মুহাম্মদ, আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে কি নিয়ে আসার জন্য তোমাকে অনুমতি দেওয়া হয়েছে? কালা কাদ বুইসা ইলাইহি, জি হ্যাঁ, অবশ্যই তাকে নিয়ে আসার জন্য আমাকে অনুমতি দেওয়া হয়েছে। ফাফুতিহা লানা, পঞ্চম আকাশের দরওয়াজা আমাদের জন্য খুলে দেওয়া হলো। ফাইজা আনা বিহারুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারহাবা ওয়া দাআ লি বিখাইর। পঞ্চম আকাশের মধ্যে গিয়ে দেখলাম সেখানে নবী হারুন আলাইহিস সালাম রয়েছেন। তিনি আমাকে দেখে স্বাগতম জানালেন, welcome জানালেন, মারহাবা জানালেন এবং আমার কল্যাণের জন্য তিনি দোয়া করলেন। সুম্মা আরাজা বিনা ইলাস সামাইস সাদিসা, তারপরে আমরা ষষ্ঠ আকাশের দিকে গমন করলাম। ষষ্ঠ আকাশে যাওয়ার পর ফাস্তাফতাহা জিবরিল, জিব্রাইল আলাইহিস সালাম আকাশের দ্বার রক্ষীর কাছে অনুমতি চাইলেন। সুম্মা আরাজা বিনা ইলাস সামাইস সাদিসা, তারপর আমরা ষষ্ঠ আকাশের দিকে গমন করলাম। ষষ্ঠ আকাশে যাওয়ার পর ফাস্তাফতাহা জিবরিল, জিবরিল আলাইহিস সালাম অনুমতি চাইলেন। কিলা মান আনতা, বলা হলো তুমি কে? কালা জিবরিল, জিব্রাইল আলাইহিস সালাম বললেন আমি জিব্রাইল। কিলা ওয়া মান মাআক, তোমার সাথে কে? কালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে কি নিয়ে আসার জন্য তোমাকে অনুমতি দেওয়া হয়েছে? কালা কাদ বুইসা ইলাইহি, জি হ্যাঁ, অবশ্যই তাকে নিয়ে আসার জন্য অনুমতি দেওয়া হয়েছে। ফাফুতিহা লানা, আল্লাহর নবী বলেন ষষ্ঠ আকাশের দরওয়াজা আমাদের জন্য খুলে দেওয়া হলো। ফাইজা আনা বিমূসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ষষ্ঠ আকাশে যাওয়ার পর দেখলাম সেখানে নবী মূসা আলাইহিস সালাম রয়েছেন। ফারাহাবা ওয়া দাআ লি বিখাইর, আমাকে দেখে নবী মূসা আমাকে welcome জানালেন, স্বাগতম জানালেন, মারহাবা জানালেন এবং আমার কল্যাণের জন্য দোয়া করলেন। সুম্মা আরাজা বিনা ইলাস সামাইস সাবিআহ, তারপর আমরা সপ্তম আকাশের দিকে গমন করলাম। ফাস্তাফতাহা জিবরিল, সেখানে গিয়ে জিবরিল অনুমতি চাইলেন। সেখানকার দ্বাররক্ষী বললেন তুমি কে? তিনি বললেন আমি জিবরিল। কিলা ওয়া মান মাআক, তোমার সাথে কে? কালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে কি নিয়ে আসার জন্য অনুমতি দেওয়া হয়েছে? কালা কাদ বুইসা ইলাইহি, জি হ্যাঁ, অবশ্যই তাকে নিয়ে আসার জন্য অনুমতি দেওয়া হয়েছে। ফাফুতিহা লানা, নবীজি বলেন সপ্তম আকাশের দরওয়াজা আমাদের জন্য খুলে দেওয়া হলো। ফাইজা আনা বি ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে গিয়ে দেখলাম আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম রয়েছেন।
মুসনিদান যহরাহু ইলাল বাইতিল মা'মুর, নবী ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মা'মুরের একটি কুঠির সাথে হেলান দিয়ে বসে রয়েছে। ওয়াইজা হুয়া ইয়াদখুলু কুল্লা ইয়াউমিন 70,000 মালাক লা ইয়াউদুনা ইলাইহি। বাইতুল মা'মুর হচ্ছে আল্লাহর একটি ঘর, যেখানে ফেরেশতারা প্রতিনিয়ত 70,000 ফেরেশতারা তোয়াফ করতে থাকেন। একবার যে ফেরেশতা তোয়াফ করেন জীবনে আর দ্বিতীয়বার সুযোগ পাবেন না। সুম্মা যাহাবা বি ইলা সিদরাতিল মুনতাহা, নবীজি বলেন তারপরে আমরা সিদরাতুল মুনতাহার মধ্যে গেলাম। ওয়াইজা ওয়ারাকুহা কাআজানিল ফিল, সিদরাতুল মুনতাহা একটি বড়ই গাছ যার পাতাগুলি হচ্ছে হাতির কানের মতো, বড় বড় পাতা, বড় বড় পাতা, হাতির কানের মতো পাতা। ওয়াইজা সামারুহা কাল কিলাল, আর ওই গাছের বড়ইগুলি হচ্ছে বড় বড় মটকার মতো, বড় বড় মটকার মতো এই গাছের বড়ই। ফালাম্মা গাশিয়াহা মিন আমরিল্লাহ, যখন ওই গাছের মধ্যে আল্লাহ তাআলার কোনো হুকুম আসে, মা গাশিয়া তাগাইয়ুরাত, ওই গাছের রং এত বেশি পরিবর্তন হয়, ফামা আহাদুম মিন খালকিল্লাহ ইয়াস্তাতিউ আন ইয়ানআতাহা মিন হুসনিহা, যেই রঙের সৌন্দর্য, যেই রঙের অবস্থা পৃথিবীর কোনো সৃষ্টি বর্ণনা করতে পারবে না। সুবহানাল্লাহ। ফাআওহাল্লাহু ইলা মা আওহা, তারপর নবীজি বলেন আল্লাহ তাআলা আমাকে যা দেওয়ার দিলেন। ফাফারাদু আলাইয়া খামসিনা সলাতান ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন, তন্মধ্যে একটি দান হলো 50 ওয়াক্ত নামাজ, দিনে রাত্রে 50 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাকে দান করলেন। ফানাজালাত ইলা মূসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছ থেকে যখন আমি নামাজ নিয়ে ফিরে আসতেছি পথিমধ্যে আমার নবী মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ফাকালা মা ফারাদা রাব্বুক আলা উম্মতিকা, নবী মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ তাআলা তোমার উম্মতের জন্য কি দিয়েছেন? কুলতু খামসিনা সলাতান, আমি বললাম আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দান করেছেন। কালা রজি ইলা রাব্বিকা ফাসআলুহু তাখফিফা, নবী মুসা আলাইহিস সালাম আমাকে ফিরিয়ে দিলেন, বললেন যান আপনার রবের কাছে গিয়ে বলেন নামাজ কমিয়ে দিতে। ফাইন্না উম্মতাকা লা ইয়াতিকুনা যালিকা, কারণ আমি জানি আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। ফাইন্নি কাদ বালাউতু বানি ইসরাঈল ওয়া খাবারতাহুম, কারণ আমি বনি ইসরাঈলকে পরীক্ষা করেছি এবং আমার জানা আছে তারা এই নামাজ আদায় করতে পারবে না।
কাল, নবীজি বলেন, ফারাজাতু ইলা রব্বি, আমি আমার রবের কাছে ফিরে গেলাম। ফাকুলতু ইয়া রব্বি খাফফাফ আলা উম্মতি, গিয়ে বললাম, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য নামাজকে আরেকটু সহজ করে দেন। ফাহাত্তা আলাইয়া খামসান, পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দেওয়া হলো। ফারাজাতু ইলা মুসা, তারপর ফিরে আসলাম আবার মুসার সাথে সাক্ষাৎ। ফাকুলতু হাত্তা আন্নি খামসান, বললাম আল্লাহ আমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছেন। কাল ইন্না উম্মতাকা লা ইয়াতিকুনা যালিকা ফারজি ইলা রাব্বিকা ফাসআলহু তাখফিফা। মুসা বললেন, নবীজি আপনার উম্মত 45 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি যান আরও কমিয়ে নিয়ে আসেন। কাল, নবীজি বলেন, ফালাম আজাল ইরজি বাইনা রব্বি তাবারাকা ওয়া তাআলা ওয়া বাইনা মুসা, এইভাবে আমি আমার রব আর মুসার কাছে আসা যাওয়া করলাম। হাত্তা কাল ইয়া মুহাম্মদ ইন্নাহুন্না খামসু সালাতিন কুল্লা ইয়াউমিন ওয়া লাইলাতিন লিকুল্লি সালাতিন আশার। যখন আমি এইভাবে যাওয়া আসা করলাম, তারপর এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমিয়ে কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ রাখলেন আর বললেন, হে নবী মুহাম্মদ, আমি 50 ওয়াক্ত দিয়েছিলাম, 45 ওয়াক্ত কমিয়ে 5 ওয়াক্ত রাখলাম। এই 5 ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজের বিনিময়ে 10 ওয়াক্ত নামাজের সওয়াব। কেউ যদি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, 5 ওয়াক্ত নামাজের বিনিময়ে আমি তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। সুবহানাল্লাহ।